হ্যালো।
আজকে মাসি করছে।
হ্যালো ফ্রেন্ডস, আজকে রেসিপি হচ্ছে, নমস্কার, আজকে হচ্ছে বুটের ডাল। বুটের ডালকে বানিয়ে তরকারি, তারপরে পুর বানাবো বুটের ডাল দিয়ে।
এখানে পুরিগুলি বেলা হয়ে গেছে, এখানে ডাল পুরি হচ্ছে, এখানে মাসি বানাচ্ছে রেসিপিটা। প্রথমে কি করেছে মাসি, ময়দাগুলিকে ভালো করে,
রসুন পেঁয়াজ
না, ময়দাগুলিকে ভালো করে মুলাম করে তারপর লুচি বানিয়ে নিয়েছে এখানে। তারপর এখানে ডালগুলিকে ভালো করে সিদ্ধ করে রসুন পেঁয়াজ বেটে সম্বার দিয়ে ম্যাগি মশলা দিয়ে সম্বার দিয়েছে। এখানে ডালগুলিকে শুকনা শুকনা করে পুর বানাবে, তারপরে কিভাবে পুরি হবে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? এদিকে ডালগুলি প্রায় শুকানোর পথে।
তারা আই করতেছে না? বিটু কি কইব কথা খাইয়া জিনিসটা?
কিতা কইব?
আমার কথা কইস না।
আচ্ছা। খুলে যাবো না গরমে? না, খুলে যাবো না গরমে?
হ্যাঁ। বড়।
হ্যাঁ।
তুই খাবি না?
বেশি তো না, ছয় দিব। এই হচ্ছে পুরি, এখানে ডাল পুরি।
একটুখানি পানি।
কমাই দিও, তাহলে আছে না, অসুবিধা হতো না।
হয়ে গেছে না?
হ্যাঁ।
কিন্তু অনেক কিছু ছাড়া আছে, আমরা দেই তো। করেকটা দেখ না কেমন হয়েছে।
না, না, মাসি এখন সবাই মিলে খামু, এটা একটা মজা।
আয়ুকটা। মরিচটা ভালো দিবা, আবার মরিচটা উঠতেছে।
আমার তো এটি মনে পড়বো। তুই যে খাইতে যদি না খাওয়াই, আমার এটা মনে পড়বো।
একটা খালি থাকবো, একটা হলে এমনি বইটা লাগে।
এমনি বইটালাম হ। তুই জানো ভালো খাসি।
হ্যাঁ, কিদা পুরি টুরি বালা পা। বেঙ্গালোর যেত শ্রেয়স আয়ার বালা খেলে তো। শ্রেয়স আয়ারে তো সেদিনকা মুম্বাইরে হারাই দিছে।
পাঞ্জাবের ক্যাপ্টেন।